আজকে রাত সাড়ে আটটায় বাংলাদেশের বিপক্ষে নামতে আসছে নেদারল্যান্ড। এখন আমাদের যা করতে হবে, প্রথমে চলে যাইতে হবে দোকানদারের কাছে। যাওয়ার পর বলতে হবে, ভাইয়া আমাকে একটা বাংলাদেশের জার্সি দেন। যাওয়ার পরে এরকম সুন্দর মতো আপডেট একটা বাংলাদেশের জার্সি কিনতে হবে। আমি অলরেডি জার্সি কিনছি, দেখেন World Cup West Indies U S A দু হাজার চব্বিশ লোগো, ঠিক আছে? এরকম একটা জার্সি কিনতে হবে। কেনার পরে এটা একটু আমি পরে দেখি। সবাই কিনবেন জার্সি, এবছর Bangladesh কাপ আনবে। একটু টাইট হয়েছে তো সমস্যা নাই, ওটা একটা একটা গেঞ্জির উপরে। সবাই কিনবেন আজকে বাংলাদেশের জার্সি। তারপর আরো একটা জিনিস কিনতে হবে, সেটা হচ্ছে পতাকা, বাংলাদেশের পতাকা। দেখেন এখন পর্যন্ত ভাঁজটাই খুলি নাই, দেখেন কি সুন্দর পতাকা। এরকম এরকম উড়াইতে এবার বলতে হবে Bangladesh Bangladesh Bangladesh, কারণ এবছর কাপ আনবে দু হাজার চব্বিশ সালে, কাপ আনবে কিন্তু আমাদের Bangladesh. এই আপডেট ভার্সন, সবাই আপডেট ভার্সন জার্সি কিনবেন। আজকে আমি আপনাদেরকে আজকে আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি আমি জার্সিটা কিনছি কত টাকা দিয়ে। দোকানদার চাচাকে বললাম, চাচা জার্সিটা কত টাকা? দোকানদার চাচা প্রথম চাইছে পাঁচশো টাকা, তারপরে তেলাই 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 তেলাইতে এই আইছে তিনশো টাকা। চাচারে বললাম, চাচা আর আর কিছু কম রাখতে পারেন? কয়, বাজান মাফ করো, নতুন আইছে তুমি নেও, নেওয়ার পর জাগর দাও, কারণ এবছর কাপ আনবে Bangladesh, কোন শালাক পারবে না, কোন শালাক ফিরিত পারবে না, বাংলাদেশে কাপ আনবে। আজকে রাত সাড়ে আটটায় নেদারল্যান্ডের লাগে খেলা, তো খেলা দেখবেন আর উড়াইবেন, বলবেন Bangladesh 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 Bangladesh, এরকম জাগর দেবেন আর বলবেন Bangladesh. আর এই যে আমার হাতে পতাকাটা দেখতেছেন, এটা দাম নিচ্ছে একশো টাকা, একশো টাকা একেবারে টাটকা একশো টাকা, কসকসা এক হাজার টাকা নোট দিছি, বুঝছেন? আমাকে ছয়শো টাকা ফেরত দিছে। আর সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে নেদারল্যান্ডের লাগে খেলা, সবাই দোয়া করেন যাতে নেদারল্যান্ডের লাগে জিততে পারে আমাদের Bangladesh.